মাঝে আমাদের ভিতরে কিছু সিঙ্গারদের গান শুনেছি আমরা, বাইরে থেকে দুইজন সিঙ্গার নিয়ে এসেছিলাম, তাদের গানগুলো উপভোগ করেছি। পাশাপাশি দুপুরের খাবারের ব্যবস্থা সেটা শেষ করে ফেলেছি। আবার এখন অঙ্ক প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা যে বিষয়গুলো আছে সেগুলো শেষের দিকে। তো আমি মনে করতেছিলাম আসলে দেড়টা থেকে দুইটা বা আড়াইটার মধ্যে শেষ হয়ে যাবে, তো যে কারণে আমরা এইভাবে প্রোগ্রামগুলো সাজাইছি। আমার পরবর্তীতে কর্মসূচি আসলে ব্যস্ততা আছে, তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্কাই ভিউ টাওয়ার্সের কর্তৃপক্ষকে যে আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রামে দাওয়াত দিয়ে এত সুন্দরভাবে আপ্যায়ন করেছে, সম্মানিত করেছে। তো আসলেই আরেকবার ধন্যবাদ না দিলেই নেই, এবং তাদের আন্তরিকতা অনেক ভালো ছিল। তারা নিজেরা আমাদেরকে একবার নিজে হাতে সেবা করানো বা খাবার পরিবেশন করানো সব বিভিন্ন ধরনের আমাদেরকে সহযোগিতা করেছে। এছাড়াও তাদের যেই বিজনেস প্লটটা আছে, এটা অনেক সুন্দর একটা জায়গা। আমি নিজেও দেখেছি এবং কয়েকজন গেস্টও নিয়ে আসছি আমি, যারা দেখছে, দেখার পর আসলে পছন্দ হয়েছে তাদের, এবং তারা হয়তো বা এখানে পার্টিসিপেশন করবে। তো পাশাপাশি আমি আমি নিজেও চিন্তা ভাবনা করছি যদি ইন ফিউচারে আর্থিকভাবে সলভেন্সি মোটামুটি আসে, আমি নিজেও একটা শেয়ার নেওয়ার চিন্তা করতেছি। পাশাপাশি আপনাদের মধ্যেও যদি কারো আত্মীয় স্বজন বা আপনারা নিজেরা যদি এরকম সুযোগ থাকে তাহলে একটু দেখানোর ব্যবস্থা করবেন। যেহেতু স্যার আমাদেরকে অনেক সেবা দিয়েছে, তাদেরও একটা উদ্দেশ্য আছে, সেদিকেও আমরা একটু খেয়াল করি। তো আমার যেহেতু পরবর্তী আসলে এই কর্মসূচি বেশ কিছু বিষয়ে ব্যস্ততা আছে, আমি আমাদের স্কুলের দু একটা বিষয় একটু বলে আমি শেষ করবো। স্কুলে আগামী সোমবার আমাদের স্কুলের ডে শিফটের দ্বিতীয় প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের স্টুডেন্টদেরকে তো আমরা প্রস্তুতি নিয়েছি, পাশাপাশি কিছু কাজ আছে আমাদের কোশ্চেন জমা সহ যে জমাগুলো কাজগুলো আছে, শিক্ষিকা বা শিক্ষক যারা যেটা সহযোগিতা করেন, স্যার মনে হয় বললো যে এখন অনেকে কোশ্চেনটা পায় নাই, যাদের কোশ্চেন পায় না তারা একটু দ্রুত কোশ্চেনটা দিতেন। আর যেহেতু আজকে কালকে দুই দিনের ছুটি আছে, তো কালকে ছুটি যেহেতু আছে এর মধ্যে সবাই জমা দেন।
আর পাশাপাশি স্যার বিভিন্ন সময় হেল্প চাবে, হয়তো বা কোশ্চেনগুলো প্রুভ করার জন্য হেল্প চাবে, তো আপনারা একটু হেল্প করেন। আমরা ক্লাস থ্রি ফোর ফাইভ এই তিনটা ক্লাসের রুটিনটা আমরা গুছিয়ে ফেলছি। গতকালকে ফাইভের সিলেবাসটা সরি ফাইভের সিলেবাসটা আমরা প্রিন্ট দিয়ে ফেলেছি। আজকে মনে হয় থ্রি ফোরটা প্রিন্ট দিয়ে ফেলবো। তো এই জাতীয় কাজে যদি কোনো সহযোগিতা লাগে আমাদের রাতুল স্যারকে সহযোগিতা করবেন। তো আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে মনে হয় শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিচালক বৃন্দ ও সিমব্রাইট স্কুল অ্যান্ড কলেজের পরিচালক, অভিভাবক ও শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিসেস অসুস্থ থাকলে আর মন ভালো থাকার কথা না, কিন্তু এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আহ্বান করায় আমি এইটার ভালোবাসাকে আর উপেক্ষা করতে পারি নাই। এটা লোভে মিসেসকে হসপিটালে রেখে আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য চলে এসেছি। আর নিঃসন্দেহ এই সময়টাও খুব ভালো কেটেছে এবং সাথে সাথে আপনাদের কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ প্রকাশ করছি যে আমার মিসেসের শারীরিক অবস্থা একটু উন্নতি হচ্ছে। করেছে এত বই পড়েছে ছোটবেলায়, কি স্যার কম কম বই পড়েছে কিন্তু শিখেছে বেশি। এখন শুধু তাদেরকে গিলেই তো হয়। এই যে একটি সামাজিক অনুষ্ঠান, একটি আনন্দ, এটা রিয়েল অর্থে ওরাও উপভোগ করেছে এবং আমরা সেই ছোটবেলার স্মৃতিতে চলে গিয়েছি। আমরা আশা করব সবসময় ভবিষ্যতে এরকম যে যেখান থেকে পারি সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়া। আমরা অনেকটা এখন এই ঘরকুনে হয়ে গিয়েছি। অনেকে দেখা যায় আত্মীয় স্বজনের বাড়িতে যায় না, যায় গিয়ে শুধুমাত্র ওই পোলাপান নিয়ে আমরা বাচ্চাদেরকে নিয়ে এই চাইনিজ খাইতে যাই। ওই চাইনিজ না খেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যায় ডাল ভাত দিয়ে ভাত খাইলেও এই বাচ্চাদের একটা খোরাক পায়, সেই খোরাক থেকে আমরা বঞ্চিত করছি। তবে আজকে বাচ্চারা অনেক খোরাক পেয়েছে। প্রজেক্টটা হলো একের মধ্যে দশ, ভালো সোসাইটি, কবরস্থান, ঈদগাহ, কেন্দ্রীয় মসজিদ। সবচেয়ে আকর্ষণীয় বিষয়, আমার বাবা আমার জন্য সর্বোচ্চটা দিয়ে চেয়েছে আমি যেন ভালো লেখাপড়া করি। আমি সর্বোচ্চটা দিয়ে চাই আমার ছেলে মেয়ের জন্য ভালো লেখাপড়া করে। এটা প্রত্যেক বাবা মার চাহিদা। তাহলে সেই সর্বোচ্চ সুযোগটা এখানে আছে। আপনারা অনেকেই দেখেছেন যে রাজউক স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের শ্রেষ্ঠ স্কুলের মধ্যে একটি। সেই স্কুলের ভবনের কাজ চলমান, দুই হাজার সাতাইশ সন থেকে স্কুলে ছাত্র ভর্তি হবে।
এই ঢাকা নয় শুধু, এই ঢাকার থেকে দক্ষিণ অঞ্চল, that means বরিশালের সমুদ্র পর্যন্ত, এটা হলো একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। কারণ ঢাকার মধ্যে যদি আপনি তিন চারটা স্কুল ধরেন, হলিক্রস, ভিকারুননিসা, আইডিয়াল, আর হলো রাজউক স্কুল অ্যান্ড কলেজ উত্তরা। উত্তরের মধ্যে সবচেয়ে ভালো স্কুল হলো রাজউক স্কুল অ্যান্ড কলেজ, এবং সেই মানে সেই রাজউক থেকে এখানে একটা স্কুল হচ্ছে, সেইটারই একটি শাখা। সেই জগন্নাথ ইউনিভার্সিটির দ্বিতীয় ক্যাম্পাসের কাজ এখান থেকে স্টুডেন্টরা হেঁটে গিয়ে পড়তে পারবে এবং কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে এখান থেকে এই সুবিধাও পাওয়া যায়। এখান থেকে দক্ষিণ অঞ্চলে যাওয়ার জন্য একটা সুবিধা আছে, ঢাকা একদম সন্নিকটে। অনেকে গিয়ে শহরে বাড়ি করেন বা অনেক দূর দূরান্ত বাড়ি করেন। তারপরে যেটা বলছি, এই বিল্ডিং এর মধ্যে আপনার অন্যান্য ভাইরা আছে, তারা বলবে জিমনেশিয়াম থাকবে, মার্কেট থাকবে, মসজিদ থাকবে, উপরে খেলাঘর থাকবে। ইভেন আমাদের ইচ্ছা আছে যে অন্তত বাচ্চাদের আমাদের এজ এ মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের কোরআন তেলাওয়াত শেখা ফরজ। অন্তত প্রত্যেকটা বাচ্চা যেন কোরআন তেলাওয়াত শিখতে পারে, এরকম একটা ব্যবস্থা আমাদের থাকবে। এই পরিকল্পনাও আমাদের আছে।
হবে, অন্যান্য কাজ আছে। অনেকে ধারণা করে আসছেন যে একটা দেড়টাই শেষ হবে, চলে যাবো। আচ্ছা, আমি আর কিছু বলবো না। আমি যেহেতু তিন মিনিট সময় নিয়েছি, প্রথমত হলো আপনারা আমাদের মাঝে আসছেন, সেজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের মেহমান। এখানে আপনাদের প্রতিষ্ঠানের ডিরেক্টর আছে, সভাপতি মহোদয় আছে। অনেকদিন ধরেই শুনতেছিলাম আপনারা আসবেন, আমার বেশ ভালো লেগেছে। এখানে অনেক গল্প হয়, আপনাদের প্রত্যেকটা নাম ধরে ধরে, টিচার বা ম্যাডামরা আছে, ডিরেক্টর আছে, গার্ডিয়ান আছে, জিমের আম্মু আছে, ওখানে জিমের আম্মু আছে। ওনার মেয়েটা দুই হাজার ছয় সালে আমার স্টুডেন্ট ছিল, ডাক্তার সেজেছিল, কাঁধে ডাক্তারদের স্টেথোস্কোপ ছিল, ওর সাথে আমার ছবি আছে। তো জিম, তারপরে জিমের আম্মু জসিম ভাই আছে, এখানে আমাদের একজন ম্যাডাম আছে, উনিও সিমব্রাইটের ডিরেক্টর, আমাদের একজন সম্মানিত অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারপর রুবেল স্যার আছে। এদের সাথে আমি ডিরেক্টলি কানেক্টেড, মানে ওনাদেরকে আমি চিনি, জানি।
আর যাদেরকে আজকে প্রথম দেখা হলো, আপনারা আমাদের পরিবারের সদস্য, হয়তো যাদের নাম বলতে পারিনি, আপনারা আসবেন। এই প্যাসিফিক বিল্ডার্স আপনাদের প্রতিষ্ঠান, আমরা মিলেমিশে সবাই একটা পরিবার, ঠিক আছে? আর্থিক সক্ষমতা যাদের আছে, আপনারা সুযোগ থাকলে আপনারা দিবেন। আমি পেশায় শিক্ষক, দেখা গেল যে বিগত দিনে আমিও বেশ কয়েকটা এরকমের শেয়ার ল্যান্ড কিনে ফ্ল্যাটের মালিক হয়েছি, কয়েকটা ভাড়ায় দিয়েছি, বাকিগুলো কাজ চলমান। হয়তো হলেও আপনারা ধারণা করতে পারেন ডেস্টিনেশন বা পরিপূর্ণ সমাপ্তি কোথায় গিয়ে ঘটবে, অবশ্যই ভালো করবে। যেই লোকেশনের জমিটা আমরা খুবই কম মূল্যে দিচ্ছি, সেটা নয় লাখ টাকায়, এটা খুব ফ্লেক্সিবল, আপনারা পেমেন্ট করতে পারবেন, ভেঙে ভেঙে পাঁচ লাখ হলেও আপনি দিতে পারবেন, দশ হাজার হলেও আপনি দিতে পারবেন, আপনার হাতে টাকা থাকলে দিতে পারবেন। আর কেউ রেফার রেফার করলে সেক্ষেত্রে আমরা কিছুটা কনসিডার করবো বা সম্মানই দিব।
বিস্তারিত আমাদের চেয়ারম্যান মহোদয়, এমডি মহোদয় প্লাস অন্যান্য ডিরেক্টর বৃন্দ প্লাস আমাদের প্রিন্সিপাল ব্রাঞ্চ প্রিন্সিপাল সবাই কথা বলছেন, সবাই অবগত আছেন। আমরা আজকে আপনাদের আমাদের যে কোম্পানির সৌজন্যে আপনাদের আজকে এই বুথ অনুষ্ঠান সক্ষম হয়েছি। ভবিষ্যতে আমরা আসলে আরো বিভিন্ন প্রোগ্রাম আমাদের আমাদের সৌজন্যে আমরা করার চেষ্টা করবো। আর আমাদের এই বিষয় আপনারা একটু অবগত আছেন, অবগত আছেন, আর আপনারা একটু খোঁজখবর রাখবেন এবং আপনাদের মাধ্যমে যে কেউ এখানে শেয়ার নিলে আমরা অন্যদের থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট নেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? এই বিষয়ে আমি বিস্তারিত আমাদের মধ্যে আছে, উনি বলবেন। আর আপনাদের নিজেরা যদি কোনো ইন্টারেস্ট থাকে, আপনাদের কেউ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, আপনাদের এই স্টুডেন্ট গার্ডিয়ান, ঠিক আছে, কেউ নিতে আগ্রহ প্রকাশ করে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা অনেক কষ্ট করছেন, দোয়া করবেন যেন আমরা পরবর্তী অনুষ্ঠানে আপনাদের এই কষ্টটা যেন না হয়, অর্থাৎ আমরা যেন সর্বসাকুল্যে একেবারে আমাদের প্যাসিফিক বিল্ডার্সের অন্যতম, বাংলাদেশের মধ্যে অন্যতম এই বিল্ডার্সের ক্ষেত্রে যেন একটা প্রতিষ্ঠান হিসাবে রূপান্তরিত হয়। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আপনাদের পাঁচটা খেলা রাখা হয়েছিল। তো এই খেলা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী।
সেখানে স্টুডেন্টরা থাকে, গার্ডিয়ানরা থাকে, ওখানে একটা কোলাহলপূর্ণ পরিবেশ থাকে। তো আমি চাইলাম যে একটু আমাদেরকে ভিন্ন পরিবেশে যদি আমরা একসাথে বসতে পারি সেটা অনেক ভালো হয়। আল্লাহর অশেষ রহমতে সেটা আমরা করতে পেরেছি। আর প্যাসিফিক বিল্ডার্সের বিষয়ে আমি কিছুই বলবো না, সবকিছুই আপনারা শুনছেন, নতুন করে ওখানে বলার কিছু নাই। তো সভাপতি বক্তব্যের আগে একটু খেলার বিষয়ে বলি। যে খেলার যে বিষয়টা পুরোটাই আমি ডিজাইন করেছিলাম, আরো কিছু খেলা রেখেছিলাম, আবহাওয়াটা প্রতিকূল ছিল না, সময়টাও কাভার করিনি। যেমন ছিল হচ্ছে বেলুন ফুটানো ছিল, এরপরে ছিল হচ্ছে সূচে সুতা পরানো, সেটা সময় ভাবে কভার হয়নি। আবার বিদ্যুৎও চলে গেছে, তার কারেন্টের যে বিদ্যুতের যে আলোটা, সে আলোটা না থাকার কারণে এখানে আপনারা অন্ধকারে সেটা পড়াতেও পারবেন না। সব মিলিয়ে আমি ওই দুইটা ক্যান্সেল করেছি। আর আপনারা খুব ভালো পারফর্ম করছেন, বিশেষ করে ইংরেজি বানান অনেকেরই সঠিক হয়েছে, অনেকেরই হয়নি। পারফরমেন্স অনেক ভালো ছিল। আর আরবি তারিখ এবং বাংলা তারিখ, এক্ষেত্রে অবস্থাটা কেমন আপনারা নিজেরাই ভালো জানেন, কয়জন পারছেন আপনারাই ভালো বলতে পারবেন। এটা খুবই খুবই খারাপ অবস্থানে ছিল। বল নিক্ষেপ সেটা তো কিছুটা সময় লাগলেও এটা সম্ভব হয়েছে। আর সাধারণ জ্ঞান এবং অঙ্ক, এটা আমি সাধারণ জ্ঞান এবং শব্দ ইউজ করলাম এই জন্য যে ম্যাথটা দিয়েছিলাম সেটার ভিতরে ছিল দুইটা বিষয়, যে এক রাজার এক রানী ছিল, একটা না বেশ চার রানী ছিল। এক্ষেত্রে আমি শুরুতেই বলেছিলাম যদি কমন সেন্স কাজে না লাগান তাহলে কিন্তু হবে না। মাত্র তিনজন পারছে, মাত্র তিনজন, এবং উত্তরটা কেউ দিচ্ছে তিরিশ, কেউ সাতাশ, কেউ ছাব্বিশ, কেউ আঠাশ, কেউ পঁচিশ, কেউ তেত্রিশ, মানে বিভিন্ন রকম। অথচ একটু কমন সেন্স কাজে লাগাইলেই হতো। সেক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখা দরকার ছিল যে প্রথমত রাজার ছেলের ছেলেকে বিয়ে দিয়েছে। বাংলাদেশের যে কালচারটা বিয়ে দিলে আর একটা সংসারে আসে না, এখানে একটা বেড়ে গেল। করোনা মহামারীতে ছয়জন মারা গেছে, মারা গেলে তো কমবে, এটা কমন। আর আমরা যখন মেয়ের বিয়ে দিই সাধারণত ঘর জামাই কালচারটা তো ব্যতিক্রম, ঘর জামাই আমরা রাখি না, রাখতে চাই না। তো সেক্ষেত্রে দুইটা মেয়ে কিন্তু চলে যায় আর পরিবারের সদস্য দুজন কমে যায়। তো সব মিলিয়ে আমাদের মাইনাস হবে ছয় দুই আট, আর ছেলে আসার কারণে এক প্লাস হবে, তার মানে চৌত্রিশ হবে, চৌত্রিশ থেকে বাদ দিব হচ্ছে আট, রেজাল্ট থাকবে ছাব্বিশ। তো তিনজন মাত্র পারছে, তিনজন মাত্র পারছে। আর।